বিসমিল্লাহির রহমানির রহিম। Woodnest restaurant, Diabari, Uttara Uttar, Dhaka metro. আমি আজকে আপনাদেরকে আমাদের রেস্টুরেন্টে কীভাবে আসবেন এই সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। আসার জন্য লোকেশন কিভাবে এই সম্পর্কে আপনাদেরকে আজকে আমি কিছু কথা বলবো। এইভাবে আপনারা আসতে পারেন আমাদের রেস্টুরেন্টে। আমাদের রেস্টুরেন্ট হচ্ছে মেট্রো রেল ১ নং স্টেশনের পশ্চিম পাশে, বাঁশপট্টি লেক পার্ক, 41-42 নম্বর পিলার দিয়ে সোজা পশ্চিম পাশে আসবেন। সামনে আমাদের সাইনবোর্ড টাঙানো আছে, আসলে দেখতে পারবেন মনোরম পরিবেশে আমাদের রেস্টুরেন্ট। এখানে আপনার বাচ্চাদের কিডজোন আছে, দেখার মতো খুব মনোরম পরিবেশে। তারপরে আমাদের অ্যারাবিয়ান রুম আছে, সেখানে আসার জন্য মানুষের বৈশা সুন্দর খাবার আছে, মানুষের মনোরম পরিবেশে বৈশা হাসু আনন্দ করে, বিভিন্ন উৎসাহিত হয়। এইভাবে আমাদের দেখার জন্য অনেক মানুষই বিভিন্ন জায়গা থেকে আসে। অনেকে আমাদেরকে বলে যে লোকেশনটা কিভাবে, তখন আপনারা আসতে পারেন। যে যেখান থেকে আসেন উত্তরা দিয়াবাড়ি স্টেশনে আসবেন। আসার পরে আমাদের সেখানে সাইনবোর্ড দেওয়া আছে, সেখান থেকে যদি আপনারা ফলো করেন তাহলে দেখবেন যে 41-42 নাম্বার পিলার মেট্রো রেলের দিয়ে সোজা লেকপার দিয়ে পশ্চিম পাশে আসবেন, এসে দেখবেন আমাদের রেস্টুরেন্ট উডনেস্ট রেস্টুরেন্ট। তারপরে এখানে দেখবেন যে আমাদের যদি আপনারা জিজ্ঞাসা করেন যে খাবারের আইটেমগুলো কি হয়, আমাদের প্রথমত এক নম্বরে ভালো একটা খাবারের ভিতরে আমাদের বারবিকিউ কোরালটা আছে, এটা সবচেয়ে বেস্ট একটা আমাদের জিনিস, এটা সবচেয়ে বেশি চাহিদা বেশি সবার। তারপরে যদি আসেন আমাদের বিফ শেক কাবাব আছে, বটি কাবাব আছে, বাটার নান আছে, তারপরে আমাদের বিফ শেক কাবাব আছে, চিকেন বটি কাবাব আছে, লাচ্চা পরোটা আছে, কাশ্মীরি নান আছে। তারপরে আমাদের যদি তারপরে চাইনিজ খাবারের ভিতরে আসেন তাহলে দেখবেন যে আমাদের সবচেয়ে প্রিয় আছে আপনার থাই স্যুপটা আছে, তারপরে স্পেশাল ফ্রাইড রাইস আছে, স্পেশাল অন্তন আছে, এগুলো আমাদের সবচেয়ে চাহিদাগুলো বেশি থাকে। তারপর প্রন ফ্রাইড রাইস আছে, হ্যাঁ, স্টিম স্নেপার আছে, এই জিনিসগুলো আমাদের সবচেয়ে বেশি আমাদের চাহিদা বেশি। তারপরে যদি আপনার বসার জন্য লেক ভিউ আছে, আমাদের হলরুমে ক্যাপাসিটি আছে প্রায় 150 লোক বসার মতো, আমাদের হলরুমে পার্টি করার মতো অবস্থা আমাদের বসার ইয়ে আছে। তারপরে আমাদের লেক ভিউ আছে, সেখানে বসে দেখবেন যে মানুষের <coughs> বসা বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য সেখানে বসে অনেকে খায়। আর অনেকে যদি মনে করে যে না আমি এসি রুমে বসবো, তাহলে আমাদের আরাবিয়ান রুম আছে, এসি রুম, সেখানে বসে আপনার যে যেভাবে চায় ওইভাবেই আমরা ব্যবস্থা করা আছে। জি, আসলে আমি আমার নামটাই বলতে ভুলে গেছি। আমার নাম মোহাম্মদ আবদুল্লাহ, আমি উডনেস্ট রেস্টুরেন্টের ম্যানেজার। তো আমরা যে জায়গায় ছিলাম যে আমাদের রেস্টুরেন্টে আপনার নামাজের স্থান আছে, তারপরে প্রায় 500 লোক খাবার মতো একসাথে বসার অবস্থা আমাদের আছে, কোনো সমস্যা নাই। আপনারা যে যে জায়গা থেকে আসেন, সারা বাংলাদেশে যেখান থেকে আসেন, আপনাদের কোনো সমস্যা নাই। আপনারা আসলেই আপনারা উত্তরা দিয়াবাড়ি আসবেন, মেট্রো রেলের ১ নং স্টেশনে আসবেন। আসার পরে আপনারা আমাদের বিভিন্ন রোড আছে, যে কোনো রোড দিয়ে ঢুকলে আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। এখানে আসলে আমাদের রেস্টুরেন্ট আছে, কোনো অসুবিধা নেই। তারপরে আপনার আমাদের যদি বৃষ্টি দেখেন, বৃষ্টির সময় আমাদের খুব চমৎকার একটা দৃশ্য হয়। তারপরে রাতে যদি লাইটিং দেওয়া হয়, তারপরে আমাদের সেখানে আরেক সুন্দর একটা দৃশ্য দেখার জন্য মানুষ চলে আসে। তারপরে আমাদের এখানে প্রায় ৫০ জন স্টাফ আছে আমাদের। আপনারা কোনো সমস্যা নাই, আপনাদের সার্ভিসের কোনো অসুবিধা হবে না। অনেকে মনে করেন সার্ভিসের সমস্যা না, আসলে কোনো সমস্যাই হবে না। আমাদের প্রায় ৫০ জন স্টাফ আছে। আপনাদের যে যেভাবে খাবার চায় আমরা সেভাবে দেওয়া তাদেরকে ইয়ে করে দেই, কোনো অসুবিধা হবে না। তারপরে আপনার আমাদের হল রুমে যে আমরা বলছি যে প্রায় একসাথে ৩০০ লোক বসার মতো আমাদের ক্যাপাসিটি আছে। আর বৃষ্টির সময় লেক ভিউটা তো আপনি যদি দেখেন তাহলে সেটা আরো সুন্দর একটা দৃশ্য হয়। বিশেষ করে আমাদের ব্যাংক, বিমা, কলেজ, ইউনিভার্সিটির বেস ভিত্তিক আপনারা সেখানে আসতে পারেন। এসে দেখবেন যে আমাদের এখানে অনেকেই আসে, যে মতিঝিল থেকে আসে। মতিঝিল থেকে আসার পরে যখন লাস্ট স্টেশন, এখান থেকে লাস্ট স্টেশন মতিঝিল থেকে দিয়াবাড়িটা হচ্ছে লাস্ট স্টেশন। আর আমরা যদি দিয়াবাড়ির থেকে ধরি তাহলে প্রথম স্টেশন। তখন এখানে আসার পরে দেয় অনেকে আসে, যদি আপনারা মনে করেন যে উডনেস্ট রেস্টুরেন্টে লাঞ্চের ব্যবস্থা আছে, সুন্দর সুব্যবস্থা আছে, সেখানে লাঞ্চের জন্য অনেক মানুষ আসে, বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসে, হ্যাঁ, খাবারের জন্য আসে, লাঞ্চের ব্যবস্থা আছে। তারপরে আপনারা আমাদের ওয়েবসাইট আছে, পেজ আছে, উডনেস্টের পেজ আছে, সেখানে আমাদেরকে নক দিলে আমরা যে কোনো প্রয়োজনে আপনাদেরকে সেবা করতে পারবো। আর একটি জিনিস বলতে ভুলে গেছি যে আমাদের এখানে পুরো রেস্টুরেন্ট হচ্ছে কাঠের দিয়ে তৈরি। আমাদের উডনেস্ট বলতে কাঠের বাসা দিয়ে তৈরি করা। আমি নাম্বারটি আবার বলছি, 01576703553। তারপর গ্রামীণ নাম্বারটা হচ্ছে 01339389982। এই নম্বরে যোগাযোগ করলে আমাদের পেয়ে যাবেন। আর হচ্ছে আমাদের আরেকটা পাওয়ার জন্য সুব্যবস্থা আছে, সেটা হচ্ছে আমাদের গুগলে সার্চ দিয়ে আসতে পারেন, তারপরে উডনেস্টের পেজে নক দিতে পারেন। প্রয়োজনে আমরা আপনাদেরকে নিয়ে আসবো। আমরা দীর্ঘ এক বছর যাবৎ আপনাদের সেবা দিয়ে যাচ্ছি, সুন্দরভাবে সেবা আমরা দিতে চেষ্টা করি। যেহেতু আপনাদের কোনো অসুবিধা না হয়, আমরা সেভাবেই আপনাদেরকে সেবা দিতে চেষ্টা করি। বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি Travel Post24.comকে, তারা আমাদেরকে এমন সুন্দর একটি কথা বলার বা আমাদের সুযোগ করে দিয়েছেন, তাদেরকে এই জন্য বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি।